আমাকে উপহার দিল, মানুষ দেয় ফুল, আমাকে দিল পাট শাক। প্রচন্ড গরম আর প্রচন্ড রোদ, এই রোদে গরমে আমরা গ্রামের মানুষ কোনো জায়গায় শান্তি পাই না। শান্তি পাই নাকি গ্রামের মানুষ শান্তি পায় কিন্তু গাছতলায় গিয়ে। আর আমাদের বাসাটা এমন, একটা ফোঁটা বাতাস যদি ভিতরে আসে তাও মনটা বলে, এক ফোঁটা বাতাস নাই। আর এই গরমে কোনো কিছু খাই শান্তি পায় না, এই জন্য চলে গেছিলাম পাট খেতে, পাট শাক আনতে। এই যে দেখুন কতগুলা পাট শাক নিয়েছি, একটা ভুল করে ফেলছি, কোনো কিছু নিয়ে যাইনি, কোথায় নিব শাকগুলা। তাই এই আমার ওড়নার মধ্যে, এই ওড়নার মধ্যে আমি কতগুলা শাক নিয়েছি দেখুন। শাক আর আমার জামার কালার এক হয়ে গেছে।
এই শাক এখন আমি ভাজি করব, কিছু আবার ঝোল রান্না করব, কিছু ভাজি করব, এই জন্য আমি অনেকগুলো নিয়ে আসছি।
তোমার মুরগিটা খাওয়াবা নাকি আমাক? হ্যাঁ,
এই তোমার চোখগুলা কি আমার মুরগি আর ছাগলের দিকে যায় খালি? হ্যাঁ, তুমি খালি আমার
কেন কি হয়েছে? বাড়িটাতে মুরগিটা ঘুরতে খাইতে মন চায় না?
মুরগিটা ঘুরলে খাওয়ার লাগবে, তোমাকে খালি আমার মুরগি আর ছাগলের দিক চোখ যায়, আর কোনো দিক দিয়ে চোখ যায় না।
তাহলে তাহলে কি খাইতে হবে না?
বাজার দেখতে পাও না?
খাইতে হবে না তো বাজারে যদি দেখবো তাহলে পাল্টাছ কি দিকে?
বাজারে দেখতে পাও না? পাল্টাছি কি লেগে যে বড় হবে, বাচ্চা দিবে, বাড়বে আরো।
ওরা খামুক।
আসলে তোমার জিবাটা অনেক বড়, বুঝছো?
জি,
খায় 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 জিবাটা 16 হাত হয়ে গেছে।
জিব্বাকে খালি বড় হইলেই খায়। তুমি খাও না?
বড়।
তুমি খাবে না?
আমি তোমার কই গরুগুলা খাইতে চাই? আমি কোনোদিন কইছিলাম যে তোমার একটা গরু খাওয়া তো আমার?
গরু খাবা? চলো, কোনটা গরু খাবা কও?
কইছিলাম? হইছে
সবগুলো তো গাব।
16 হাত কলজা লাগবে।
এটা খামো দাও।
আমার মতো তোমার কলজা আছে? খামু কইছো দেখে এখন।
একটা মুরগির দাম 100 টাকা 150 টাকা, আর আমার 50,000 1 লাখ টাকা দামের গরু খাবে।
আমার এই 1 টাকার জিনিসই লাখ টাকা, বুঝছো?
দাও, এটা খামো, এটা খাইতে মন চাইছে।
তোমার শখটা পূরণ করবো, তোমার আশা পূরণ করবো। যাও খাও, খাও গা যাও, তোমার আশাটা পূরণ করবো আজকে। কিচ্ছু রাখবো না, গরু রাখবো না, ছাগল রাখবো না, মুরগিও রাখবো না। কাটে না, কাটে না। স্বামীর শখের জন্য কিছু কিছু নারী নিজের শখটাও বিসর্জন দেয়। আমার শখের মুরগি আমার স্বামী খাইতে চাইছে, এই জন্য আজকে জবাই করে দিলাম। তাহলে চিন্তা করো যে নারীরা স্বামীদেরকে কতটা ভালোবাসে।